আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে ভিডিও নিয়ে আসছি, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল বৈধ অবৈধ প্রবাসীরা আছেন এবং আমার ভিডিও যারা ফলো করেন, যারা বিভিন্ন প্রশ্ন করেছেন, হয়তো ব্যস্ততা থাকার কারণে সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারতেছি না। তো আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আপনারা ই পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত, পারমিট সংক্রান্ত, অবৈধদের বৈধতার প্রক্রিয়া সংক্রান্ত যে প্রশ্নগুলো করেছেন, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, অনেকে বলতেছেন যে এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের মিল নেই, আমরা কি ই পাসপোর্ট করতে পারবো কিনা, বিভিন্ন জনে বিভিন্ন প্রশ্ন করেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। ভিডিও স্কিপ করে দেখলে আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্নটি করেছেন সেটি হয়তো গ্যাপ রেখে যাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনি যে প্রশ্নগুলো করেছেন বা আপনার বন্ধুবান্ধব যে প্রশ্নগুলো করেছে, আপনাদের এই প্রশ্নের উত্তর এই ভিডিও দেখলে সবাই পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের আপনাদের প্রশ্ন এবং উত্তর। তুমি যে প্রশ্ন করেছেন, আসলে আমি এখানে কারোর নাম বলতেছি না, আমি শুধু প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাব এবং আপনারা যারা কমেন্ট করেছেন এই কমেন্টের প্রশ্নের উত্তর দিয়ে যাব। আমার এক ভাই মালয়েশিয়া আছে, এখন তার পাসপোর্ট বাংলাদেশ থেকে কি করতে পারবো? ডকুমেন্টস অন্য কি কি করতে হয়? অবৈধভাবে গেছে, এখন পাসপোর্ট করতে চায়। তো মানে উনি যেটা বলতে চাচ্ছে যে ওনার এক ভাই মালয়েশিয়া আসছে, তো এখন অবৈধভাবে আসছে মালয়েশিয়া, সে কি এখন বাংলাদেশ থেকে বা আত্মীয় স্বজন যারা আছে তারা কি তার পাসপোর্ট করে দিতে পারবে কি না? আসলে মূলত যেই কথাটা হচ্ছে সেটি হচ্ছে, বর্তমান হচ্ছে ই পাসপোর্টের যুগ। এমআরপি অলরেডি কিন্তু স্টপ হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে। এখন ই পাসপোর্ট করতে হবে। তো ই পাসপোর্ট করতে হলে অবশ্যই যার ই পাসপোর্ট তাকে স্বয়ং নিজে উপস্থিত থাকতে হবে। কেন থাকতে হবে? তার ফিঙ্গার নিতে হবে, তার ছবি নিবে, তার চোখের আইরিশ নিবে, এই জন্য তার স্বয়ং নিজের উপস্থিত থেকে ই পাসপোর্ট করতে হবে। সে যেহেতু এখন মালয়েশিয়া আছে, তো অতএব বাংলাদেশ থেকে করতে পারবে না, মালয়েশিয়া থেকে তার করতে হবে যদি তার এমআরপি পাসপোর্টের ফটোকপি থাকে। তো আশা করি বুঝতে পারছেন।
আরেক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই, ইমিগ্রেশন থেকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না দেশে যাওয়ার জন্য। খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করেছেন। ইতিপূর্বে কিন্তু আমি এই সম্পর্কে ভিডিও দিয়েছি যে নভেম্বর এবং ডিসেম্বর এখন যেহেতু শেষ পর্যায়ে প্রচুর পরিমাণে ভিড় হবে, আপনারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কি অনেক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা বলেছি। এখন যেহেতু শেষ সময়, অবশ্যই আপনারা শুধু পুত্রজা ইমিগ্রেশন বা শাহ আলম ইমিগ্রেশন বা জালানদুতা ইমিগ্রেশন নয়, মালয়েশিয়া যে প্রদেশের ইমিগ্রেশনগুলো আছে, আপনি থাকতেছেন এখন কুয়ালালামপুর, আপনি কুয়ালালামপুর যে ইমিগ্রেশনগুলো আছে সেখানে হয়তো আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। আপনি অন্য প্রদেশে যে আছে যেমন Penang, Malacca, Pahang, Johor Bahru, Kelantan, Kuantan, Terengganu, যেখানে আপনি ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেখান থেকে আপনাকে নিতে হবে আপনি যদি দেশে যেতে চান। এক্ষেত্রে আপনার যদি দূরেও যেতে হয় অবশ্যই আপনাকে যেতে হবে। আপনি যদি পার্লিস, কেডা, পেনাং যেতে হয়, সেখানে যদি অ্যাপয়েন্টমেন্ট খালি থাকে তাহলে অবশ্যই আপনি সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি দেশে যাওয়ার জন্য প্রস্তুত হতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আরেক ভাই কমেন্ট করেছেন, ভাইয়া মালয়েশিয়া থেকে ছুটিতে দেশে গেলে কি পাসপোর্ট করা যাবে? তো মালয়েশিয়া থেকে যদি আপনি বাংলাদেশ ছুটিতে যান আপনি পাসপোর্ট করতে পারবেন, আপনাকে স্বয়ং নিজে উপস্থিত থেকে ই পাসপোর্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওই পাসপোর্ট সাথে করে যখন আপনি আবার মালয়েশিয়া আসবেন তখন কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে ওই পাসপোর্ট শো করতে হবে, যে পাসপোর্ট আপনি বাংলাদেশ থেকে করেছেন, যেন পরবর্তীতে মালয়েশিয়া আসার পর আপনার কোনো সমস্যা না হয় ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে। আরেক ভাই কমেন্ট করেছেন, আগে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিন, মালয়েশিয়াতে অনেক কষ্টে আছে অবৈধ শ্রমিকেরা। আসলে এটা কিন্তু অনেকে বলতেছে যেন নতুন করে আবার অবৈধদের বৈধতা করার সুযোগ দিক। ইতিপূর্বে কিন্তু কয়েকবার এই সুযোগ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু অনেকে হয়তো বিভিন্ন সমস্যার কারণে বিভিন্ন যেই তৃতীয় মাধ্যমের মাধ্যমে তারা যে টাকা পয়সা জমা দিচ্ছিল হয়তো টাকা পয়সা ঠিকমতো পৌঁছে নেয় বা কোথায় দিবে কারে দিবে, যারা দিছেন মেন জায়গা হয়তো পৌঁছে নেয়, এই জন্য অনেকে অবৈধ হয়ে গেছে। তো এই সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, তো দেখা যাক হয়তো সামনে কোনো যদি সুযোগ সুবিধা আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। আরেকটি প্রশ্ন হচ্ছে, ভাই আমি নতুন করে দুই নম্বর ভিসা রিনিউ করতেছি, আঠাশশো রিঙ্গিত দিয়েছি, আঠারোশো রিঙ্গিত পাবে, তো ভিসার ফটোকপি দিচ্ছে না। যাই হোক, আপনি যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টের শর্টকাট আমি বলতেছি। আপনি ভিসা রিনিউ করার জন্য টাকা দিয়েছেন আঠাশশো রিঙ্গিত এবং পাবে আরও আঠারোশো রিঙ্গিত, তো আপনাকে ভিসা কপি দিতেছে না। আপনি টাকা না দেওয়া পর্যন্ত আপনাকে তারা এই ভিসা কপি দিবে না। কারণ এটা এখন আপনি জানতে চেয়েছেন যে আপনি কি করতে পারেন। আপনাকে আসলে আমি কি উপদেশ দিব, এটা আপনার কোম্পানির যে একটা ল আছে, আপনার যে ভিসা যার নামে যে কোম্পানির নামে তাদের যে একটা ল আছে, তাদের সিস্টেমিক উপরে আপনাকে চলতে হবে। এক্ষেত্রে আপনি আর কোনো কিছু করতে পারবেন না।
এখন তারা যে আপনাকে ভিসা দিবে টাকা ছাড়া তা দিবে না, কারণ আপনি টাকা পেমেন্ট করেন, হয়তো এক মাস বা দুই মাস তাদের কাছ থেকে সময় নিয়ে সেটা হয়তো আপনি আলাপ আলোচনার মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে বললেন, তারপর দেখান তাদেরকে আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারেন কি না। আরেক ভাই কমেন্ট করেছেন, আমার এমআরপি পাসপোর্টে ভিসা নাই, এখন ই পাসপোর্ট করলে এনআইডি কার্ড নাম্বার ও এর জায়গায় ইউ, বয়স দুই মাস গরমিল। আসলে এই কথাটি আমি কিন্তু অনেক ভিডিওতে বারবার বলতেছি যে আপনার এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। যেহেতু আপনার এখন ভিসা নাই, কিন্তু আগে তো ভিসা পেয়েছেন, আপনার তো অবশ্যই মালয়েশিয়ার রেকর্ড আছে, তো এমআরপি পাসপোর্টের সাথে আপনার এই পাসপোর্ট মিল থাকতে হবে। আর যদি বলেন যে না, এমআরপি পাসপোর্ট করে আপনি বাংলাদেশ থেকে সরাসরি হয়তো কোনো অবৈধভাবে আসছেন, যেমন আপনি বর্ডার সাইড দিয়ে আপনার ইমিগ্রেশনে কোনো রেকর্ড নাই, মালয়েশিয়া ইমিগ্রেশনে কোনো রেকর্ড নাই, সেক্ষেত্রে হয়তো আপনি ই পাসপোর্ট আপনার যে বয়স বা যদি গরমিল থাকে সেটা হয়তো কম বেশি করে আপনি নতুন করে করতে পারেন। কিন্তু ইমিগ্রেশনের রেকর্ড থাকলে আপনি করতে পারবেন না। ইমিগ্রেশনের রেকর্ড না থাকলে সেটা হয়তো করা যেতে পারে, তখন হয়তো বলা যায় যে না, আপনি বাইরের দিয়ে আসছেন বর্ডার সাইড দিয়া, অথবা আপনার নৌকা পথে বা ট্রলার পথে বা জাহাজ পথে, সেটা হয়তো সেখানে উপস্থাপন করতে পারেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, ধরেন পাসপোর্ট আছে মোহাম্মদ আনোয়ার হোসেন আর এনআইডি কার্ডে আছে এমডি আনোয়ার হোসেন, তাহলে নতুন পাসপোর্ট করতে কোনো সমস্যা হবে কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে সমস্যা হবে। তো যদিও বড় ধরনের তেমন একটা সমস্যা না, ছোটোখাটো, সেটা অবশ্যই আপনাকে পারমিশন নিতে হবে। আপনার এজেন্টের একটা পারমিশন নিয়ে, ইমিগ্রেশন থেকে পারমিশন নিয়ে হয়তো এই সমস্যার সমাধান করা যেতে পারে। আর যদি ওনারা কোনো ঝামেলা মনে করে তাহলে হয়তো আপনাকে সেই ভিসা আর দিবে না। এখন এটা আপনি এনআইডি কার্ডের যেহেতু এমডি আছে, কিন্তু আপনার এটা সংশোধন করতে হবে, এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে সংশোধন করতে হবে। অতএব আপনার যেহেতু ভিসা রানিং আছে এমআরপি পাসপোর্টে, এখন আপনি যদি মনে করেন ই পাসপোর্ট করে যদি আপনি ভিসা প্রসেসিং করতে যান, তখন হয়তো আপনার ভিসা যদি ক্যান্সেল করে দেয়, আপনার ভিসা যদি না দেয়, তখন কিন্তু আপনি একটা মহা বিপদে পড়বেন। তো অতএব আমি বারবার সকলকে বলতেছি, এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন, এনআইডি এগুলো মিল রেখেন, মিল রেখে তারপর আপনারা ই পাসপোর্ট করতে যাবেন। যদি কোনো গরমিল থাকে তাহলে যাবেন না, আপনারা শুধু শুধু হয়রানি হবেন, আপনার টাকা পয়সা নষ্ট হবে, আপনার কাজ বন্ধ দিয়ে যে যাবেন সেটাও কিন্তু আপনার হাজিরা বন্ধ, আপনি বিভিন্নভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমি এমআরপি পাসপোর্টের আবেদন করছি দুই মাস হয়ে গেছে, এখনও পাসপোর্ট পাইনি। এখন আমি ই পাসপোর্ট করতে চাচ্ছি, আমার কি কি কাগজপত্র সাথে নিতে হবে? বিশেষ দ্রষ্টব্য, আমি কোম্পানিতে লিগেল আছি। আচ্ছা, যাই হোক, আপনি যে প্রশ্নটি করেছেন আমি শর্টকাটে আপনার প্রশ্নের উত্তর দিতেছি। আপনার যেহেতু আবেদন করেছেন এমআরপি পাসপোর্টের জন্য, এক্ষেত্রে আমার যে ভিডিওগুলো আছে ইতিপূর্বে আমি বলেছি, এমআরপিতে যারা আবেদন করেছেন নতুন করে যাদের স্থগিত যেহেতু করা হয়েছে, তো আপনার যে ডকুমেন্টটা আছে রিসিপ্ট, সেটা নিয়ে আপনি বাংলাদেশ হাইকমিশনে যাবেন। সেখান থেকে আপনার যে ফর্ম আছে সেই ফর্ম আপনি নিয়ে আসবেন। সেখানে একটি হলুদ পেপার আছে। এখন আপনি সেই হলুদ পেপারে আপনার একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত পেমেন্ট করা আছে। আপনি যখন ই পাসপোর্ট করবেন দুইশো তিয়াত্তর রিঙ্গিত হয়তো দশ বছরের মেয়াদে, সেখান থেকে আপনি একশো পঁয়তাল্লিশ রিঙ্গিত বাদ দিয়ে ব্যালেন্স থাকবে একশো আঠাশ রিঙ্গিত। এই একশো আঠাশ রিঙ্গিত আবার আপনি মে ব্যাংকে বাংলাদেশ হাইকমিশনের যে মে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে আপনি পেমেন্ট করবেন। এই দুইটা রিসিপ্ট নিয়ে এবং আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি, জন্ম নিবন্ধনের কপি অথবা এনআইডির কপি যদি মিল থাকে এমআরপির সাথে, তাহলে আপনি এসকেল অফিসে যাবেন, তখন আপনি করতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে কাগজপত্রে তাহলে কিন্তু আপনি করতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। এবং ওনাদের যে একটা সার্ভিস চার্জ আছে বত্রিশ রিঙ্গিত, এটা আপনাকে ক্যাশ পেমেন্ট করতে হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমাদের যেহেতু এমআরপি পাসপোর্টের আবেদন করা আছে, এখন কি অন্য কোনো কাগজপত্র লাগবে না শুধু আগের আবেদন দিয়ে পাসপোর্ট পাওয়া যাবে? এমআরপি যেহেতু আবেদন করছেন, যেহেতু স্থগিত করে দিচ্ছে, ইতিপূর্বে আমি যে কমেন্টের উত্তরটি দিচ্ছি আসলে সেইটা আবার একটু আপনি রিপ্লাই করে ভালো করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। ভাই, আমার তেরো নং ভিসার মেয়াদ শেষ হবে আগামী আঠাশ দুই দুই হাজার পঁচিশ, আমি কি নতুন করে আবার ভিসা পাবো? আসলে তেরো নম্বর ভিসা যেহেতু আপনার শেষ হচ্ছে এবং চোদ্দ নম্বর আপনি পাবেন কি পাবেন না সেটা ডিপেন্ড করে আপনি যার নামে ভিসা করেছেন, আপনার কোম্পানি যার নামে, সে কোম্পানির সাথে আপনি বিস্তারিত আলোচনা করেন। হয়তো আপনাকে দিতেও পারে সে যদি আপনার কোনো প্রকার হেল্প করে, তারপরেও কিন্তু সেখানে আপনার অনেক টাকা নিবে, হয়তো আগে যে টাকা দিচ্ছেন তার চেয়েও বেশি নিতে পারে। ভাই, আমার পাসপোর্টের সাথে জন্ম সনদের মিল আছে, কিন্তু আমার জন্ম সনদের সাথে আমার মায়ের নামের মিল নেই। তো এক্ষেত্রে আসলে তেমন একটা সমস্যা হয় না, যেহেতু আপনার নাম এবং আপনার বয়সটা হচ্ছে মেন, আপনি ই পাসপোর্ট করতে পারবেন আর কি। আরেকটি ভাই কমেন্ট করেছেন, ভাই আমি কম্বোডিয়া থেকে মালয়েশিয়া আসছি বর্ডার দিয়ে, আমার পাসপোর্টে কোনো মালয়েশিয়ান ভিসা নেই, তবে আমার কাছে আমার ই পাসপোর্ট আছে, আমি কি নতুন করে আবার পাসপোর্ট করতে পারবো? আমার আগের পাসপোর্ট দিয়ে ভিসা লাগাতে পারছি না, দয়া করে জানাবেন। আগের যেহেতু পাসপোর্ট আছে সেটা দিয়ে আপনি ভিসা করতে পারবেন, তবে এখন নয়, সেটা যদি আপনার নতুন কোনো সুযোগ সুবিধা দেয় অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। আগের পাসপোর্টে যদি মেয়াদ থাকে তাহলে তো আর সমস্যা নেই, নতুন করে পাসপোর্ট করার প্রয়োজন কি? যেহেতু আপনার কোনো রেকর্ড নাই, সিল নাই, ইমিগ্রেশনের কোনো রেকর্ড নাই, তাহলে আর নতুন করে পাসপোর্ট করার প্রয়োজন নাই। তো আজকে যেই কথাগুলো বলেছি, আপনাদের প্রশ্ন উত্তরগুলো বলেছি। আরেকটি ভাই প্রশ্ন করেছেন ব্ল্যাক লিস্ট কি করে চেক করে, এ ব্যাপারে কিছু জানাবেন। আসলে ব্ল্যাক লিস্টটা হচ্ছে আপনি কিভাবে চেক করবেন, এটা আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন যখন আপনি ত্যাগ করবেন সেখানে আপনি হয়তো তাকে জিজ্ঞেস করতে পারেন ইমিগ্রেশনের যে অফিসার আছে যে আপনি কতদিনের জন্য আপনি ব্ল্যাক লিস্ট। আসলে বর্তমানে এখন কিন্তু ব্ল্যাক লিস্টটা সাধারণত আপনি আজীবনের জন্য আর কি ঢুকতে পারবেন না। আর যদি আপনি চেক করতে চান যে আপনি মালয়েশিয়া আছেন না, হয়তো কোনো কোম্পানি থেকে লারি হয়েছেন, আপনার নামে রিপোর্ট আছে, তো এক্ষেত্রে যদি আপনি চেক করতে চান, আপনি কোনো একটি এজেন্টের মাধ্যমে আপনি কিছু টাকা পেমেন্ট করবেন, তারা আপনার যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্ট দিয়ে আপনার ইমিগ্রেশনে চেক দিবে যে আপনার নামে ব্ল্যাক লিস্ট বা রিপোর্ট আছে কি না, সেটা সেটা তারা চেক দিতে পারবে। বেশি খরচ হয় না, একশো থেকে দুইশো অথবা তিনশো রিঙ্গিতের মতো খরচ হয়। এগুলো পেমেন্ট করে আপনি চেক করতে পারবেন। তো আশা করি আজকে বুঝতে পারছেন যে প্রশ্ন করেছেন তার উত্তরগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন, কারণ এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে সবারই উপকার আসবে। তো সবাই করলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।